সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কাজী এন্ড কাজী টি এস্টেট এদের একটা ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট রিসোর্ট আছে, যেটা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় অবস্থিত। তাদের চা বাগান বা সংলগ্ন একটা রিসোর্ট। এটা একেবারেই ব্যক্তি মালিকানাধীন এবং মালিক পক্ষের যারা পরিবার তাদের কোনো অতিথি যদি এখানে থাকতে চান তো সেটার একমাত্র অনুমতি আছে। বাহিরের কোনো গেস্ট এখানে থাকার অনুমতি নেই, তবে দেখার অনুমতি আছে, সেটাও সংরক্ষিত। আর এই জায়গাটা প্রায় 3.5 একর জায়গার উপরে এই আনন্দ ধারা রিসোর্টটাকে তৈরি করা হয়েছে। এটা রওশনপুরে, পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে প্রায় 17 কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত। গেট দিয়ে ঢোকার পরেই আপনি মূল যে কটেজগুলো আছে ডাহুক নদীর পাশে, তো সেই কটেজে যাওয়ার পূর্বে আপনি এরকম একটা চমৎকার টানেল পাবেন, বেশ বড়। এবং এখান দিয়ে যখন যাবেন উপর দিয়ে সবুজ এবং ভিতরে বেশ অন্ধকারাচ্ছন্ন এরকম একটা টানেল এখানে পড়বে। তারপরেই আপনার চোখে পড়বে এরকম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কয়েকটা কটেজ। এখানে এসে যে ব্রিজটা ভাঙা দেখতে পাচ্ছি, কিছুদিন আগের একটা ভিডিওতে এই ব্রিজটা যদিও ঠিক ছিল, শুনেছি নদী ভাঙনের কারণে নাকি এই ব্রিজটা ভেঙে গিয়েছে। যেটা বলছিলাম, 3.5 একর জায়গার উপরে এই আনন্দধারা রিসোর্টটাকে নির্মাণ করা হয়েছে এবং এখানকার যে কটেজের যে নির্মাণ শৈলী সেটা কিন্তু অনেকটা ইউরোপিয়ান ধাঁচের। আপনি দেখবেন যে কাঠের এবং উপর দিয়ে যে শেড বা আমরা ছাদের যে ধরন সেটা কিন্তু অনেকটা এরকম। আবার টাইলসগুলো দেখেন, এটাও কিন্তু ঠিক ওই স্টাইলের, কিন্তু যত্ন আত্তির যথেষ্ট কম হতে খানিকটা ভুতুড়ে ভুতুড়ে মনে হয়েছে। আর সবকিছুতেই যত্ন আত্তি যদি সময় মতো না থাকে বা নিয়মিত না থাকে, তো সেক্ষেত্রে জিনিসটা একটু অন্যরকম লাগে। তো একে তো মেঘলা ওয়েদার ছিল, সাথে এই পরিবেশ দেখে আমার কাছে মনে হয়েছে যে আমি কোনো একটা ভুতুড়ে নগরীতে আসছি। যে কয়টা কটেজ আছে প্রত্যেকটা কটেজের সাথে কিন্তু আপনি কানেক্টিং যে একটা ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি চারপাশেই যখন বের হবেন আপনি খোলামেলা একটা পরিবেশ পাবেন, চা বাগান দেখতে পারবেন। আর ওই পাশে যে কটেজগুলো আছে সেইগুলোতে আপনি ডাহুক নদী যেটা আছে সেটা দেখতে পারবেন। সবকিছু মিলিয়ে চমৎকার একটা পরিবেশে আপনি কিন্তু এখানে সময় কাটাতে পারবেন। আপনার খাবার দাবারের জন্য ব্যবস্থা এখানে যারা আছেন তারা তো করেই থাকে, কিন্তু আমরা যারা দর্শনার্থী হিসেবে যাই তারা শুধু এইটুকুই দেখতে পাই যে এই জিনিসটাকে কেমন করে নির্মাণ করা হয়েছে, সেইটাই আসলে দেখে থাকি। এখানে থাকার আসলে সুযোগ নাই। যদি থাকার সুযোগ থাকে সেটা আসলে আপনাকে পূর্বে অনুমতি নিয়ে তারপরে আপনি এখানে এসে থাকতে পারেন। একেবারেই যে মানুষ থাকে না বা থাকছে না সেটা কিন্তু না। আমি বেশ কিছু কটেজে হয়তোবা মানুষ দেখেছি। তবে দর্শনার্থীর সংখ্যাটাই কিন্তু সবচাইতে বেশি ছিল। আর আরেকটা যে বিষয় খেয়াল করেছি সেটা হচ্ছে যে এটার যত্নের যে কমতি, সেই জিনিসটা কিন্তু যথেষ্ট পরিমাণে নজরে আসছে, যেই কারণে এই কটেজের সাথে কানেক্টিং যে ব্রিজগুলো সেগুলো কিন্তু বেশ ভেঙে পড়েছে। এগুলো যদি নদী ভাঙনের কারণেও হয়ে থাকে, তাহলে যদি চালু থাকতো তাহলে কিন্তু এই জিনিসগুলো আবার পুনরায় মেরামতের একটা কাজ চলতো। এটা হচ্ছে সেই ডাহুক নদী। আর এখানেই কিন্তু বাংলাদেশ ভারতের যে সীমান্ত, এটাকে থেকে বেশ কাছাকাছি একটা পর্যায়। আর একেবারেই চারদিকে নীরব, শুনশান এবং প্রকৃতির যে নিস্তব্ধতা বা নীরবতা সেটা কিন্তু আপনি এখানে এসে এনজয় করতে পারবেন। প্রত্যেকটা কটেজকে কানেক্ট করার জন্য এরকম ব্রিজ ছিল এবং ফাইনাল যে একটা স্থাপনা যেটা হচ্ছে নীল টিনের, তো এইটা মেবি হচ্ছে কোনো একটা খাওয়ার জায়গা হতে পারে। বেশ বড় একটা জায়গা এবং এখানে আপনি অনেক মানুষ একসাথে বসে আড্ডা দেওয়া, খাওয়া, কোনো একটা অনুষ্ঠান করা, এরকম কোনো কিছু একটা করার জন্য করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আনন্দধারা সম্পর্কে আমার কিছু কথা। এরপরে এই আনন্দধারার পাশেই আপনি আরেকটা জায়গা আছে যেটা হচ্ছে ওদের মিনি মিনা বাজার। তো এখন আপনাকে আমি সেই জায়গাটা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই মিনি মিনা বাজার, যেটা ঢাকার যে মিনা বাজার আছে, আপনি ঠিকই ধরেছেন, ঢাকার মিনা বাজারের সাথে এই মিনি মিনা বাজারের একটা যোগসূত্র ডেফিনেটলি আছে। আমি যতটুকু জানি যে জেমকন গ্রুপের যে মালিক তার কাজী এন্ড কাজী টি এস্টেট এবং মিনা বাজারও তার। এই মিনা বাজারে, মিনি মিনা বাজারের পাশে কিন্তু খোলামেলা একটা জায়গা আছে, বসার জায়গা আছে এবং এখানে একটা দোকান আছে। এই দোকান থেকে আপনি স্পেশালি যদি রিকমেন্ড থাকে, আমি এখানে কিছু মিষ্টি পাওয়া যায়, স্পঞ্জ মিষ্টি, রসগোল্লা বা হচ্ছে গুড়ের সন্দেশ বা চিনির সন্দেশ, তো এগুলো আপনি এখান থেকে ট্রাই করতে পারেন। এটা মোটামুটি আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে বলা। এই ছিল মোটামুটি কাজী এন্ড কাজী টি এস্টেট সম্পর্কে আমার ব্যক্তিগত দেখা থেকে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।